بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত প্রতিদিনের মতো আপনারা দেখছেন আপনাদের প্রিয় একটি channel Muntasir T V YouTube channel, এবং এই ভিডিওটি যারা আমার ফেসবুক পেজ নিত্য নতুন জিন জাদুর আপডেট চিকিৎসা এই পেজ থেকে যারা দেখছেন সবাইকে আমার আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের মাঝে একটি বিষয় শেয়ার করব, সেটি হচ্ছে পালিয়ে যাওয়া ব্যক্তিকে কিভাবে হাজির করতে হবে। গতকালকে আমার কাছে একটা এই ধরনের রুগী এসেছে যে স্ত্রী পরকীয়া করে অন্য ছেলের হাত ধরে চলে গিয়েছে। এইদিকে স্বামীর অবস্থা খারাপ, আগের স্বামীর অবস্থা খারাপ, ইভেন বাবা মা ভাই বোন শ্বশুর শাশুড়ি সকলের অবস্থা কিন্তু খারাপ। তো যখনই আমার কাছে রুগীটা এসেছে আমি তার ট্রিটমেন্ট বা চিকিৎসা তো দিয়ে দিয়েছি, কিন্তু আপনাদের মাঝে সেই ভিডিওটি বা যেই তদবিরটি অ্যাপ্লাই করেছি সেই তদবিরগুলো আজকে আপনাদের মাঝে শেয়ার করব। প্রিয় বন্ধুরা, এটি সম্পূর্ণ হালাল এবং ইসলামিক পন্থায় এই কাজগুলো আমরা করেছি। সামনের দিকে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সরাসরি ভিডিওতে। প্রিয় বন্ধুরা, স্ক্রিনের মধ্যে দেখেন কোরআনের কিছু আয়াত। কোরআনের আয়াতের মধ্য হতে যেখানে নিচে লেখা আছে যে মেয়ের নাম, এখানে মেয়ের নাম এবং মেয়ের মায়ের নাম লিখতে হবে। নামগুলো লেখার সিস্টেম হলো, আপনি মেয়ের মার নাম যেটা হবে, অমুকের মেয়ে, অমুকের মেয়ে, এবার যার কাছে আসতে হবে তার নামটা দিতে হবে ওখানে। যে শাশুড়ির কাছে যদি যাই, শাশুড়ির মায়ের নাম নিয়ে তারপর শাশুড়ির নাম নেওয়া নিতে হবে। অমুকের মেয়ে অমুক, যেন অমুকের মেয়ে অমুকের বাড়িতে যেন চলে আসে, এটা নিচে লিখে দিতে হবে। এরপরে যে তাবিজটি দেখেছেন এটিকে আপনাদেরকে কাগজের মধ্যে লিখতে হবে, বুঝপত্রের মধ্যে লিখতে হবে। বুঝপত্রের মধ্যে লিখে এটি আপনাকে মেয়ে যেই বালিশে ঘুমাতো ওই বালিশের মধ্যে এটিকে ফুতে রাখতে হবে, বালিশের মধ্যে ঢুকিয়ে রাখতে হবে। এরপরে দ্বিতীয়ত আরেকটি তদবির দেখেন স্ক্রিনের মধ্যে। এই তদবিরটি এটি সম্পূর্ণ কোরআনের একটি আয়াত। এই কোরআনের আয়াতটিকে সাদা কাপড়ের মধ্যে, মুর্ধার সাদা কাপড়ের মধ্যে লিখে মিশক জাফরান, আগেরটাও মিশক জাফরান কালি, এটাতেও মিশক জাফরান কালি দিয়ে লিখতে হবে। লিখার পরে এটির নিচেও ঠিক সেমভাবে আয়াত লেখার পরে তার যেভাবে আগের তাবিজের নামগুলো লিখেছেন ঠিক একইভাবে নামগুলো লিখবেন। নামগুলো লেখার পরে এটিকে মেয়ের বাড়ির যেই দরজা আছে ওই দরজার যে কোনো একটি গাছের ঢালের সাথে এটিকে আপনাকে বেঁধে দিতে হবে, অথবা মেয়ের বাসার দরওয়াজায় এটিকে ঝুলিয়ে রাখতে হবে। এই দুইটি তদবির আপনি ব্যবহার করবেন ইনশাল্লাহ। আমি এটি আমার পূর্বেও কিন্তু পরীক্ষিত, আমি ব্যবহার করেছিলাম। তো ইনশাল্লাহ এই ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করা হয়নি, তো গতকালকে যেই রোগী এসেছে তাদের মাধ্যমে হয়তো এটি আমার স্মরণে চলে এসেছে, এই জন্য এটি আপনাদের মাঝে শেয়ার করেছি। তো ইনশাল্লাহ আজ থেকে আপনাদেরও কেউ যদি পালিয়ে যায় তাহলে ইনশাল্লাহ ফালানো ব্যক্তিকে অতি দ্রুত কিন্তু এই তদবিরের মাধ্যমে কিন্তু আপনারা হাজির করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। দেখা হচ্ছে পুনরায় আরও একটি নিত্য নতুন আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।